আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে বালাশুরের ঐতিহ্যবাহী প্রাচীনতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল ইসলাহ খাতুনে জান্নাত, উত্তর বালাশুর শিকদার বাড়ি মহিলা মাদ্রাসা, উত্তর বালাশুর, শ্রীনগর, মুন্সিগঞ্জ, বাংলাদেশ। দারুল ইসলাহ খাতুনে জান্নাত উত্তর বালাশুর শিকদার বাড়ি মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: মক্তব থেকে নাজেরা বিভাগ, প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কিন্ডার গার্টেন, কিতাব বিভাগ, তাইসির থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত, তাখাসুস ফিল ফুনুনাত, বয়স্ক বিভাগ, কোরআন শিক্ষা কোর্স, নুরানি ট্রেনিং। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল ইসলাহ খাতুনে জান্নাত, উত্তর বালাশুর শিকদার বাড়ি মহিলা মাদ্রাসায়, উত্তর বালাশুর, শ্রীনগর, মুন্সিগঞ্জ, বাংলাদেশ।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
দারুল ইসলাহ খাতুনে জান্নাত উত্তর বালাশুর শিকদার বাড়ি মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: এক দল একনিষ্ঠ শিক্ষক শিক্ষিকা দ্বারা সার্বক্ষণিক শিক্ষা দীক্ষা ও মনিটরিং ব্যবস্থা। সনটেক মাদ্রাসা সহ দেশ বিদেশের নির্ভরযোগ্য এক দল যোগ্য শিক্ষক শিক্ষিকা দ্বারা তাইসির থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত শিক্ষাদান, ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়ার ব্যবস্থা, দুর্বলকে সবল করে তোলার জন্য বিশেষ সিস্টেমে পড়ানোর ব্যবস্থা, মারধর নয় বরং আদরে স্নেহ করে পড়ানোই আমাদের লক্ষ্য। দারুল ইসলাহ খাতুনে জান্নাত উত্তর বালাশুর শিকদার বাড়ি মহিলা মাদ্রাসা। ছাত্রীদের আখলাক ও নৈতিক উন্নতির জন্য প্রতি মাসে দেশ বিদেশের আল্লাহওয়ালা বুজুর্গ আলেমদের মাধ্যমে মাসিক ইসলাহি বয়ানের ব্যবস্থা করা, শিক্ষার সাথে আমলি মশকের মাধ্যমে বাস্তব ট্রেনিং আমাদের অন্যতম উদ্দেশ্য। গরিব, মিসকিন ও মেধাবী ছাত্রীদের পুরস্কার হিসাবে ফ্রি খানার ব্যবস্থা, বাৎসরিক ও ছয় মাস ব্যাপী নুরানি তালিম ও মুআল্লিম ট্রেনিং এর সুব্যবস্থা, আরবির সাথে বাংলা শিক্ষার সুব্যবস্থা, মেধাবিনী ও স্কুল থেকে আগত ছাত্রীদের জন্য একটি বিশেষ জামাত খোলা হয়েছে, যেখানে মাত্র দুই বছরে মিজান জামাত পর্যন্ত পড়ানোর সুব্যবস্থা রয়েছে। দাওরায়ে হাদিস পর্যন্ত পড়ালেখার পাশাপাশি আরবি, বাংলা সাহিত্য, সেলাই কাজ ও কারুকার্য সহ শৈল্পিক বিভিন্ন কাজের জন্য পৃথক এক বছরের বিশেষ ডিপ্লোমা কোর্সের ব্যবস্থা রয়েছে। দারুল ইসলাহ খাতুনে জান্নাত, উত্তর বালাশুর শিকদার বাড়ি মহিলা মাদ্রাসা। অত্র প্রতিষ্ঠান থেকে বেফাক বোর্ডে এক, দুই ও তিন হতে পারলে মাহরম সহ ওমরা করানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল ইসলাহ খাতুনে জান্নাত, উত্তর বালাশুর শিকদার বাড়ি মহিলা মাদ্রাসায়, উত্তর বালাশুর, শ্রীনগর, মুন্সিগঞ্জ, বাংলাদেশ।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দশ নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven one five nine four six two one three. আরজ গুজার মুফতি সাইদ আহমদ খান নদভি দামাত বারাকাতুহুম, মুশরিফ ইফতা বিভাগ, জামিয়া আজিজিয়া দারুল উলুম দেওভোগ বড় মাদ্রাসা, মুন্সিগঞ্জ সদর, মোহতামিম অত্র মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।